আজকের দিনে একাত্তর দিন হয়ে গেল বাইশে এপ্রিলের সে ভয়ানক হত্যা ২৬ জনের ভারতীয় নাগরিক যারা পেহেলগাঁওয়ে বেড়াতে গেছিলেন আমরা দেখছি যে পাঁচ রাষ্ট্রের ভিজিটে বেরিয়ে পড়ছেন প্রধানমন্ত্রী আজকে কিন্তু পাঁচটি প্রশ্ন আপনাকে তারা করছে তার জবাব তো পেলাম না সেই পাঁচটি প্রশ্ন যেটি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন কারা ছিলেন এ উগ্রপন্থী এরা কোথায় গেল এদেরকে মৃত্যু হয়ে গেল এদেরকে আমরা ঠিকমাত্র ধরতে পেরেছি এরা কি জীবিত কিভাবে এলো ভারতীয় দেশে আমাদের ভূখণ্ডে এলো কি করে কেন আমাদের ভারতবর্ষের ইন্টেলিজেন্স তাদেরকে ধরতে পারেনি যে তারা ঘুরঘুর করছিলেন এই প্রশ্নের জবাব অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন করলো তার জবাবটা আজ অব্দি পেলাম না আপনি কিন্তু প্রধানমন্ত্রীজি বেরিয়ে পড়েছেন আপনি এবং কেন্দ্র সরকার এই পাঁচটি প্রশ্নের জবাব কিন্তু কেউ দিলেন না নীরব রয়ে গেলেন আপনি যে পাঁচটা রাষ্ট্রে যাচ্ছেন তাহলে এটা তো আন্তর্জাতিক একটি সম্প্রদায়ের সঙ্গে আপনি যুক্ত হবেন তাহলে সেখানে তো আপনি প্রশ্ন করবেন যে যে রাষ্ট্র ভারতবর্ষের উপরে এই এইভাবে উগ্রপন্থীদের দিয়ে আক্রমণ করালো এবং সেই উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সমর্থন করে সেই রাষ্ট্র কিভাবে আই এর ফান্ড পায় ওয়ার্ল্ড ব্যাংকের লোন পায় আর্থিক সাহায্য পায় তাহলে আমাদের বিদেশ নীতি কোথায় বিফল হয়ে গেল ভূ রাজনৈতিক আপনার প্রভাব যেটা বিশ্বগুরু বলে আপনি বলেন এবং আপনার সম্বন্ধে বলে এই প্রভাবটা কি হলো এটা ক্ষীণ হয়ে যাচ্ছে ম্লান হয়ে যাচ্ছে ভারতবর্ষের কথা আন্তর্জাতিক ক্ষেত্রে তারা শুনছেন না কেন কেন আমরা দেখব যে একটি বড় রাষ্ট্র যেখানে গণতন্ত্র রয়েছে তারা কিন্তু সেই এই রাষ্ট্র যে আতঙ্কবাদীদের আশ্রয় দেয় তার সেনা প্রধানের সঙ্গে বসে খাওয়া দাওয়া করছে এই প্রশ্নটা আপনি তো করবেন আপনি তো পাঁচ রাষ্ট্রের এই আন্তর্জাতিক ক্ষেত্রে আপনারা যে আপনি যে ঘুরবেন তাদেরকে তো জিজ্ঞেস করবেন যে যেই রাষ্ট্র আতঙ্কবাদীদের সমর্থন করে সেই রাষ্ট্রকে কেন আমরা ডিপ্লোম্যাটিক আইসোলেশন করছি না অর্থাৎ আলাদা করে দিচ্ছি কূটনৈতিক যেটাকে আলাদা করে দিতে হবে ব্ল্যাকলিস্ট করে দিতে হবে এই প্রশ্ন আপনি করবেন তো এবং সেই পাঁচটা প্রশ্ন যেটা অভিষেক বন্ধ পাধায় করছেন যেটা নিয়ে আপনারা নীরবতা আছেন প্রশ্নের জবাব দিচ্ছেন না এই পাঁচটি প্রশ্নও কিন্তু আপনাকে তারা করবে 71 দিন হয়ে গেছে वो 22 अप्रैल के पहलगाम की वो घिनौनी आतंकवादियों की जो आक्रमण और 26 जन भारतीय पर्यटक की खून हत्या प्रधानमंत्री जी आप पांच राष्ट्र के दौरे पर निकलने वाले हैं आज से लेकर नौ तारीख तक लेकिन पांच सवाल जो है आपका पीछा नहीं छोड़ेगी हमारे ऑल इंडिया तृणमूल कांग्रेस के नेशनल जनरल सेक्रेटरी अभिषेक बंदोपाध्याय आपसे पांच सवाल किए थे इन पांच सालों पांच सवालों का जवाब अब तक नहीं मिला आतंकवादी कौन थे कैसे आए भारत के भी अंदर कैसे क्यों उन्होंने इस तरीके की हत्या की वो कहाँ गुम हो गए उनको हम लोग पकड़े हैं कि नहीं वो उन जो भारतीय आक्रमण हुई ऑपरेशन द्वारा इसमें उनकी मृत्यु हुई कि नहीं इस घिनौनी आक्रमण और इस तरीके की वेदनादायक जो प्राण चले गए हमारे भारतीयों का इसकी जिम्मेदारी कौन लेगा ऐसा क्यों है कि भारत की सरकार या खुफिया एजेंसी को इस खबर की इतना नहीं थी इन सवालों का जवाब कौन देगा अभिषेक बंदोपाध्याय ने जो किया और आप तो कहते हैं आप विश्वगुरु हैं आप अंतर्राष्ट्रीय समुदाय से भारतवर्ष की जो लड़ाई एक हमारी निकटतम राष्ट्र के विरुद्ध जो राष्ट्र इस आतंकवादियों को और आतंकवाद को संस्थागत रूप दे चुका है क्यों वो राष्ट्र को अंतर्राष्ट्रीय समुदाय समर्थन देती है आर्थिक समर्थन आईएमएफ उनको लोन देती है वर्ल्ड बैंक उनको पैसे देती है तो प्रधानमंत्री जी आप तो विश्व गुरु हैं आपके विश्व गुरु होते हुए भू राजनीतिक जो आपकी प्रभाव है वो कम हो रही है क्या और चूंकि आप दौरे पे जा रहे हैं तो इन सवालों का जवाब तो आपको पूछना ही है कि इन इस आतंकवादियों को समर्थ करने वाले एक राष्ट्र को क्यों अंतर्राष्ट्रीय समुदाय में उसको ब्लैकलिस्ट नहीं किया जा रहा है यह सवाल तो आपका पीछा नहीं छोड़ेगी भारतवर्ष आपके इन सवालों का जवाब क्या देती है इसके लिए प्रतीक्षा कर रही है ऑल इंडिया तृणमूल कांग्रेस के पांच सवालों का आप जवाब दे ऑल इंडिया तृणमूल कांग्रेस इन बातों को आप तक पहुंचाने की यह कोशिश कर रही है